প্রতিদিন রাত্রি নটায় আমাদের ইউটিউবে English Booster এর ক্লাস চলছে, যেখানে ডিফারেন্ট টাইপস অফ কোয়েশ্চেন্স নিয়ে আমরা আলোচনা করছি। আমাদের এই English Booster এর প্লেলিস্ট বানিয়ে দেওয়া হয়েছে, যেখানে এক দুই তিন চার করে সমস্ত ক্লাসগুলো তোমরা পেয়ে যাচ্ছ। প্রত্যেককে বলবো সেশনটা কিন্তু দেখতে হবে। যাদের সামনে এক্সাম আছে, যারা ভাবছো যে একটা ইংলিশের প্র্যাকটিস প্রয়োজন, প্রত্যেক দিন এটা একটা হ্যাবিট বানিয়ে দাও যে রাত্রি নটায় আমাকে এই সেশনটা করতে হবে। এটা যদি করো তাহলে ইংলিশের ভয়ের জায়গা তোমার অনেকটা কেটে যাবে। শুধু ইংলিশের ভয়ের জায়গায় কাটবে নয়, তোমার কনফিডেন্স বাড়বে। ডিফারেন্ট টাইপস অফ কোয়েশ্চেন, সেখানে মোস্টলি রিপিটেড, সেটা স্টেট সেন্ট্রালের বিভিন্ন যে এক্সামগুলো হচ্ছে সেই এক্সামের মোস্টলি রিপিটেড কোয়েশ্চেন দিয়ে কিন্তু আমরা এটা বানাচ্ছি। তো সেই জায়গাটা আমাদের প্রত্যেককে এটা বলার থাকছে বা বলার জায়গা থাকছে, যেখানে আমার এটা বলার বা এটা বোঝানোর যে এখানে তোমরা খুব গুরুত্বপূর্ণ ইংলিশ গ্রামার এবং ভোকাবুলারি প্রশ্নগুলো পেয়ে যাচ্ছ, এবং এটা যদি পেয়ে যাও তাহলে সেটা তোমাদের কাছে অনেকটাই সুবিধা বা ভালো হবে। তো এটা আমি প্রত্যেককে বলতে চাই। তো সেই জায়গা থেকে এটা আমাদের এই সেশনটা আমরা নিয়ে আসছি প্রত্যেকদিন রাত্রি নটায়। আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল বা টেলিগ্রাম চ্যানেল, সমস্ত কিছুর লিঙ্ক আমরা কিন্তু ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। ইভেন English Booster এর প্লেলিস্টের যে লিঙ্কটা সেটাও ইয়ে ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা দেখে নাও, দেখে সেই ক্লাসগুলোকে একটু ভিজিট করে নাও যদি না করা হয়ে থাকে, দরকার হলে প্রশ্নগুলো খাতায় তুলে নাও। আর যারা নতুন বন্ধু আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশন বা বেল আইকনটা প্রেস করে দিও। আর যারা আমাদের ইউটিউব পরিবারের সম্মানিত সদস্য তাদের কাছে অনুরোধ, তোমরা একটু শেয়ার করে দাও এই ভিডিওগুলোকে। তোমাদের পাশে থাকা, তোমাদের সাথে থাকা ছাড়া আমাদের কোনো অস্তিত্ব নেই। তো চলো আজকের সেশন শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। কি কি প্রশ্ন রয়েছে? From cradle to the grave, cradle মানে দোলনা থেকে কবর। এটা কি means to achieve something you needed, buying something very cheap or very expensive, giving direction and telling someone to follow during the whole span of one's life. তো এটা কি হবে? এটা হচ্ছে option D, during the whole span of one's life. হ্যাঁ, during the whole span of one's life, এটা রাইট আনসার হচ্ছে during the whole span of one's life. হ্যাঁ, পুরো স্প্যানটা জুড়ে, একজনের জীবনের পুরো স্প্যান, পুরো পরিধি বা সেই সময়টা জুড়ে, ফ্রম ক্রেডল টু গ্রেভ, দোলনা থেকে দোলনা থেকে হচ্ছে গিয়ে কবর পর্যন্ত, during the whole span of one's life. Synonym of unhappiness, unhappiness মানে হচ্ছে দুঃখ, সুখ নয়। উইক, ও, উইলিং আর উইলফুল, এটা ও হয়। Will and ও একটা কথা বলে না, will and O, will মানে আনন্দ, যদিও বানানটা ডাব্লিউ ই এ এল, আর এটা ও, ও মানে দুঃখ। নেক্সট চলে আসি, দেখো নেক্সট হচ্ছে Synonym of habitual, pertinent, diverse, continuous, consider. দেখো আমরা আমরা চেষ্টা করছি তোমাদের পার্টিসিপেশন, আমরা চাই তোমাদের পার্টিসিপেশন। তোমাদের যদি পার্টিসিপেশন না থাকে এই সেশনগুলোর কোনো গুরুত্ব নেই। তোমরা যত পার্টিসিপেট করবে, তোমরা যত এটার সাথে যুক্ত হবে, তত আমাদের কিন্তু আমাদের এই ক্লাসটার গুরুত্ব বাড়বে। এই জন্য আমরা মাঝে মধ্যে কিছু প্রশ্ন তোমাদের জন্য দিয়ে থাকি, তোমরা কমেন্টে জানাও, আমি অবশ্যই কমেন্টে আনসার করব, যেটা আনসার কি হবে। তোমাদের সবার আনসার দেওয়া হয়ে গেলে আমি এটা রাইট আনসারটা বলে দেবো, কিন্তু তার জন্য যেটা দরকার তোমাদেরকে ভাবতে হবে। ভাবো না, সিনোনিম আছে habitual, pertinent, diverse, continuous, considerate. এটা কি হবে? হ্যাবিচুয়াল মানে যেটা চলছে, যেটা চলছে, তো এটা হান্ড্রেড পার্সেন্ট এটা হবে কন্টিনিউয়াস, এটা হবে কন্টিনিউয়াস। অ্যান্টোনিম কনসিস্টেন্ট, বলো আনপ্রেডিক্টেবল হবে, অ্যাপ্রিসিয়েটিভ হবে, এনথুসিয়াস্টিক হবে না স্ট্যান্ডার্ড হবে? দেখো কনসিস্টেন্ট মানে যে যেটা চলছে, যেটা চলছে, তো এটা কি হবে? আনপ্রেডিক্টেবল যেটা প্রেডিক্ট করা যায় না, অ্যাপ্রিসিয়েটিভ যেটা প্রশংসাযোগ্য, এনথুসিয়াস্টিক মানে যেটা উৎসাহী, স্ট্যান্ডার্ড মানে একটা স্ট্যান্ডার্ড একটা ইয়েকে ধরে রেখেছে, তো এটা স্ট্যান্ডার্ড হবে, কনসিস্টেন্ট। সরি এটা ভুল বললাম, এটা তো অ্যান্টোনিম বলেছে, এটা আনপ্রেডিক্টেবল হবে। স্ট্যান্ডার্ডটা সিনোনিম হতে পারতো, আনপ্রেডিক্ট কনসিস্টেন্ট মানে যেটা হচ্ছে চলছে, আর আনপ্রেডিক্টেবল মানে যেটা চলছে না। চলে আসি next, the movie just beginning. দেখো এইটা প্রশ্ন, অ্যাকচুয়ালি এটা প্রশ্ন, বি বিগিনিং বানানটা কি হবে? B G I N I N N I N G, B G I N N I N G. এখানে দুটো বানানি কি ইয়ে আছে, ঠিক আছে, B G I N N I N G, beginning, দুটো বানানি কি একই লাগছে? B G I N N I, আমি কি চোখে ভুল দেখছি? হ্যাঁ, beginning, begin, B G I N N I N G, double N হয়। Next, dash S D O is the head of sub division of government organisation. এটা কি হবে? এটা হচ্ছে এস, এস মানে একটা ভাওয়েল সাউন্ড, ভাওয়েল টেল আছে, তাহলে an. An S D O is the head of the sub division of A, an R A, an R A, an R A, বোঝা যাচ্ছে অ্যান আর এ, এটা মাথায় রাখতে হবে, অ্যান আর এ, কারণ এস কথাটা কি, এস, এস মানে কি এ যুক্ত স, তার জন্য অ্যান। চলে আসি next, a piece of biscuit. এই যে পিস অফ বিস্কিট কথাটা কি? পিস অফ বিস্কিট নয়, এটা piece of cake, piece of cake বলে, পিস অফ টোস্ট নয়, পিস অফ প্যাস্ট্রি নয়, পিস অফ টার্ট নয়, পিস অফ কেক। এটা একটা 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 ফ্রেজ বলতে পারো, একটা ইডিয়মস বলতে পারো, পিস অফ কেক। ডেলি ভালো দামি খাবার, ভালো খাবার। Most of the committee are here to decide the fate of the ancient building. Most of the committee মানে কমিটির পুরোটাই, তাহলে কমিটি তো একটা আনকাউন্টেবল নাউন বা একটা সিঙ্গুলার, তো এখানে আর কেন হবে? আর হবে না, আর আর ইয়ার টুতে ভুল আছে, ইজ হবে, ইজ হবে টু ডিসাইড the ফেট। এবার তুমি বলো মোস্ট অফ the committee, বেশিরভাগ কমিটি, কমিটি ইয়ে আনকাউন্টেবল এবং কমিটি হচ্ছে গিয়ে তোমার কালেকটিভ নাউন, তো সেই জায়গায় এটা সিঙ্গুলার।
The team is dash, team is theirs. দেখো পজেসিভ প্রোনাউন, পজেসিভ আমাদের প্রোনাউন চ্যাপ্টারে ক্লাস আছে, আমরা করেছি, প্রোনাউন চ্যাপ্টারের উপরে আমরা ক্লাস করিয়েছি, একবার দেখে নেবে, একবার দেখে নেবে। প্রোনাউন মাস্টার ক্লাস রয়েছে ইউটিউবে, আমাদের সব থেকে সেরা সিরিজ গ্রামার শেখার জন্য, প্র্যাকটিস নয়, সেটা হচ্ছে মাস্টার সিরিজ। মাস্টার সিরিজে দেখো রয়েছে, তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো আমাদের চ্যানেলে কিন্তু মাস্টার সিরিজের ক্লাস, যেখানে আমরা নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ সমস্ত ভার্ব চ্যাপ্টারগুলোকে কিন্তু আমরা ডিসকাস করেছি, যেখানে একদম টোটাল কমপ্লিট একটা শেখা সেটা রয়েছে। তোমরা চাইলে দেখে নেবে, ভিজিট করতে পারো মাস্টার ক্লাস, সেখানে একদম নাউন প্রোনাউন চ্যাপ্টার ধরে ধরে ঘন্টার পর ঘন্টা ক্লাস করানো হয়েছে, দেখে নাও। সেখানে আমরা কিন্তু পজিটিভ প্রোনাউন কেস চ্যাপ্টারে বলেছি। The team is dash, এটা দেয়ার্স হবে, দেয়ারটা পজিটিভ অ্যাডজেক্টিভ, দেয়ার্স হচ্ছে পজিটিভ প্রোনাউন। পার্থক্য কি? দুটো মানে সেম, ব্যবহারে পার্থক্য আছে। এটা নাউনের আগে বসে আর এটা ভার্বের পরে বসে, এইটুকু। তাহলে এটা হচ্ছে theirs. One who loves to travel around the world, অনেকেই সারা পৃথিবীতে ট্রাভেল করতে ভালোবাসে, অনেকেই দেখবে। এবার তুমি বলবে আরে এটা তো যাদের টাকা আছে তারা তো ঘুরবেই না, টাকা নেই, সাইকেলে ইয়ে করছে। আমাদের এই এলাকার একটি ছেলে আছে বাঁকুড়া জেলারই, আমি দেখছিলাম সে কুম্ভ গেছে সাইকেলে এবং বিভিন্ন জায়গায় ঘুরছে। আমাদের এই খাতড়া রানীবাঁধ এই এলাকার ছেলে, আমার এক্স্যাক্টলি নামটা মনে নেই, কিন্তু আছে। তা দেখো এটাও তার শখ যে সারা পৃথিবী সে ঘুরছে, সারা ভারতবর্ষ সে ঘুরছে সাইকেলে করে। তাহলে এইটা আমরা অনেক সময় বাহানা দিই, আরে আমার তো অর্থনৈতিক সেই সুযোগ নেই, কিন্তু এই ইচ্ছেটা, একে বলে গ্লোব ট্রটার, যে সারা পৃথিবী ঘুরে। কর্নইশিওর মানে হচ্ছে যে রসজ্ঞ ব্যক্তি, one who has taste for art and literature, তাকে বলে কর্নইশিওর। কসমোপলিটন, কসমোপলিটন হচ্ছে যে যে হচ্ছে গিয়ে সারা পৃথিবীকে নিজের পরিবার ভাবে, one who considers whole world his family. বসুধৈব কুটুম্বকম মানে পুরো পৃথিবী, হিতোপদেশের যে লাইনটা বসুধৈব কুটুম্বকম, এটা হচ্ছে কসমোপলিটন। আর সামারিটান হচ্ছে যে মানুষকে সাহায্য করে, ওনো হেল্পস আদার, একটা অসহায় মানুষ বিপদে পড়েছে তাকে সাহায্য করছে, এটা হচ্ছে সামারিটান। এই প্রশ্ন গ্লোব ট্রটার এসেছে, তো এটা জেনে নিতে হবে যে পৃথিবী ঘোরে, তাকে গ্লোব ট্রটার, ট্রট মানে তো ঘোড়া আর গ্লোব মানে পৃথিবী। তাহলে দেখে নাও আমাদের এই সেশনটা চলছে রাত্রি নটায়, প্রত্যেকদিন এটা ফলো করো, ডেফিনেটলি তোমাদের ভালো হবে। তোমরা ডাব্লিউবিপি এর এক্সাম দিতে পারো, তোমরা গ্রুপ সি দিতে পারো, যে কোনো পরীক্ষা দাও, ডাব্লিউবিসিএস দাও, যে কোনো পরীক্ষাতে এটা কিন্তু হেল্প হবে। চ্যানেলটার সাথে থাকো, সাবস্ক্রাইব করে নাও যদি না করা হয়ে থাকে, অল নোটিফিকেশন বা বেল আইকনটা প্রেস করে দাও, আর যারা অলরেডি আছো তারা একটু শেয়ার করো, এটুকুই বলার। দেখা হচ্ছে আগামীকালকে ঠিক রাত্রি নটায়, ততক্ষণের জন্য বিদায় নিলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you very much.